হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফেসবুক এবং ইউটিউব যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি কথা বলবো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে। এই আমাদের বর্তমান যে মাসটি আসছে, এটি কিন্তু পবিত্র রবিউল আউয়াল মাস। আজকে এই রবিউল মাস আসার সাথে সাথে একদল আলেম রয়েছে যারা এই পবিত্র ঈদে মিলাদুন্নবী নিয়ে উঠে পড়ে লেগেছে। তারা বলতে চায় ঈদে মিলাদুন্নবী বলতে কোনো ঈদ নেই। প্রিয় দর্শক শ্রোতা, তারা বলে যে বছরে দুইটি ঈদ, ঈদুল আজহার, ঈদুল ফিতর, আর কোনো ঈদ নেই। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরার বুকে আগমন করেছিলেন, তামাম পৃথিবীকে খুশি করে তিনি খুশির আহ্বান নিয়ে কিন্তু তিনি এই পৃথিবীর বুকে আগমন করেছিলেন। আজকে সেই রবিউল মাসকে তারা মানতে চাচ্ছে না, আজকে সেই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতে চাচ্ছে না। অথচ আল্লাহর হাবিব তিনি যদি পৃথিবীতে না আসতেন, আল্লাহ যদি তাকে সৃষ্টি না করতেন, তাহলে আসমান জমিন কিছুই কিন্তু সৃষ্টি করা হতো না। সেই নবীর শানে তারা কি বেয়াদবিটা করতেছে প্রিয় দর্শক শ্রোতা। এই জন্য আপনাদের কাছে আমি হাত জোড় করে বিনতিভাবে অনুরোধ জানাবো, আপনারা এইভাবে বিভ্রান্তিতে না পড়ে আপনারা পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করবেন, নবীর শানে মিলাদ পড়বেন, কিয়াম পড়বেন, এতে নবীর সাথে একটি ভালোবাসা তৈরি হয়। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।